নমস্কার বন্ধু, আমার Medicine tube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধু, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষেরা আছেন যারা সহবাসে অক্ষম বা ঠিকঠাকভাবে এনজয়মেন্ট করতে পারেন না, তাদের জন্য আমি একটি সলিউশন নিয়ে এসেছি। আপনার সামনে একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটটির সাহায্যে আমি আপনাদেরকে বলবো কীভাবে এই ট্যাবলেটটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার যে সহবাসে অক্ষমতা আছে সেটা দূর করতে পারেন। ট্যাবলেটটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি ক্যাডিলা কোম্পানির মাল, সিডেনাফিল 50 mg এর কম্পোজিশন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে JUAN 50, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এবার একটু বলি এই অক্ষমতাটা কেন হয়। 18 বছরের ঊর্ধ্বেই হবে এর কোনো ব্যাপার নেই, 30 বছরের ঊর্ধ্বে, 35 ইয়ার্স বা 35 বছরের ঊর্ধ্বে মধ্যবয়স্ক লোকেরও হয়। ঠিক আছে, সমস্যাটা দেখা যায়, তারা সহবাসে অক্ষম হয় বা বেশিক্ষণ টাইম দিতে পারেন না, 2 মিনিট 3 মিনিট, এরপরে জিনিসটা আর কাজ করে না। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কারণগুলো বলি। এগুলো প্রচুর ওয়ার্ক প্রেশার বলতে পারেন, হ্যাঁ, কাজের প্রচুর চাপ, তার ফলে ঠিকঠাক রাতে ঘুম না হওয়া, ঠিকঠাক মানে আপনাকে কী বলবো, খাদ্য গ্রহণ করার পরেও ঠিকঠাক পেট ভরে না বা খিদে হয় না ঠিক করে, হ্যাঁ, বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে এই জিনিসগুলো সৃষ্টি হয়। তো এই জিনিসগুলো থেকে সহজে মুক্তি পাওয়ার জন্য এই ট্যাবলেটটি খুবই একটি উপকারী জিনিস। ঠিক আছে, আপনারা আশা করি ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটা আপনাদের দেখাই, ট্যাবলেটটা এরকম দেখতে হয়। ঠিক আছে, তো কখন খাবেন, কিভাবে খাবেন, কারা খাবেন, এটা আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলছি। একবার আমাদের তার আগে দামটা দেখিয়ে দিই। এটা 140 টাকা মতো দাম আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এক পাতায় 4টে থাকে। ট্যাবলেটের নাম JUAN 50, ক্যাডিলা কোম্পানির। কারা খাবেন? 18 বছরের ঊর্ধ্বে অবশ্যই, 18 বছরের নিচে কোনো দরকার নেই, প্রয়োজন পড়ে না সচরাচর। ঠিক আছে, 18 বছরের ঊর্ধ্বেই যে প্রয়োজন পড়বে এটা বলা যায় না। ঠিক আছে, ম্যাক্সিমাম প্রয়োজনটা পড়ে 30-35 মধ্যবয়স্ক পুরুষদেরকে ক্ষেত্রে বেশি প্রয়োজন পড়ে। ঠিক আছে, তো ট্যাবলেটটা কখন খাবেন? ঠিক আছে, ট্যাবলেটটা খাবেন অবশ্যই ভর্তি পেটে। আপনি সহবাস করতে যাওয়ার ঠিক আধ থেকে 1 ঘন্টা পূর্বে খেয়ে নেবেন ট্যাবলেটটি। আধ থেকে 1 ঘন্টা পূর্বে ভর্তি পেটে খাবেন, আধ থেকে মানে 30 থেকে 30 মিনিট বা 1 ঘন্টা আগে খেয়ে নেবেন ট্যাবলেটটি। এবং এটা কতক্ষণ লাস্টিং করবেন, অনেকজন আমাকে ভিডিওতে কমেন্টে বক্সে প্রশ্ন করেন এই জাতীয় ভিডিওগুলোতে যে এটা কতক্ষণ লাস্টিং করবে। এইটা অবশ্যই 3 থেকে 4 ঘন্টার ওপর লাস্টিং করবে। তবে একটা কথা আপনাদেরকে আমি বলি যে এই ট্যাবলেটটা কিছুটা মনের ওপর ডিপেন্ড করে কাজ করাটা, কতক্ষণ কাজ করবে না করবে। তো আপনাকে যখন আপনি ট্যাবলেটটি খাচ্ছেন তখন আপনার মানে যে মেন্টাল স্থিতি সেটাও ঠিক রাখতে হবে যে আপনি সহবাসে যাচ্ছেন। ঠিক আছে, এই জিনিসটা মেন্টাল যে স্টেট, যে আমাকেও ভাবতে হবে যে আমি সহবাসে যাচ্ছি, তবে এই ট্যাবলেটটা আরও বেটার কাজ করবে। হয়তো আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট বক্সে করতে পারেন জিজ্ঞাসা, আমি অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ট্যাবলেটটা আপনি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে খেয়ে নিলেন। এবার আপনি যখন সহবাসে যাচ্ছেন, আপনি যদি আপনার মেন্টাল স্টেট ঠিক রাখেন, এটা 4 ঘন্টা পর্যন্ত লাস্টিং করবে। ঠিক আছে, এর যে ক্ষমতা 4 ঘন্টা পর্যন্ত লাস্টিং করবেন। ঠিক আছে, তো এরপরে জিনিসটার কাজটা শেষ হয়ে যাবে। তো আরেকটা কথা বন্ধুদের বলি, যদি এই ব্র্যান্ডের ট্যাবলেটটা আপনারা খুঁজে না পান, JUAN 50 Cadila কোম্পানির, এটা যদি খুঁজে না পান তাহলে কম্পোজিশনটা ভালো করে দেখে রাখুন। সিলডেনাফিল ট্যাবলেট 50 mg, এটা হচ্ছে এর কম্পোজিশন। এই কম্পোজিশনের জাতীয় ট্যাবলেটও খাওয়া যাবে, ভালো করে দেখে নিন একবার কম্পোজিশনটা। সিলডেনাফিল ট্যাবলেট 50 mg, আপনারা যদি এই জাতীয় কম্পোজিশন পান সেম কাজ করবে এটা, এবং খুব বেটার কাজ করে, 4 ঘন্টা পর্যন্ত লাস্টিং করে, খুব বেটার কাজ করে, ঠিক আছে। আপনি আধ থেকে 1 ঘন্টাকে খেয়ে নেবেন। হ্যাঁ, অনেকজন আমাকে জিজ্ঞেস করেন গরম দুধের সাথে খাবো না জলের সাথে খাবো। গরম দুধ ব্যবহার করতে পারেন, প্লেন নর্মাল জলও ব্যবহার করতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই। তবে ভর্তি পেটে খাবেন, সেটা বেটার হবে। সঙ্গে পারলে একটি গ্যাসের ওষুধ খাবেন, হ্যাঁ, তাহলে গ্যাস হওয়ার যে সম্ভাবনাটা থাকে সেটা হবে না, ঠিক আছে। এটা আপনি ব্যবহার করে দেখুন, আপনি যে সমস্যাটাই ফেস করছেন বা ভুগছেন অবশ্যই আশা করি তাড়াতাড়ি সুরাহা হবে বা অনেকটা রিলিফ পাবেন, ঠিক আছে। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।